অনেক সংগঠন জামাতের বিরুদ্ধে অনেক কথা বলছে, এটা আমরা কোনো কিছু মনে করি না। দীর্ঘ উনিশশো নিরানব্বই সাল, দুই হাজার সাল থেকে দুই হাজার সাল থেকে আমরা একসাথে সমাবেশে ছিলাম, মাঠে ছিলাম। আমি ফ্যাসিস্ট বিরোধে উৎখাতে আমরা ভূমিকা রেখেছি। এখন রাজনৈতিক ময়দানে অনেকে আমাদের প্রতিপক্ষ মনে করতে পারে, আদর্শিকভাবে আমরা মনে করি আমরা মনে করি এই বিরোধ একান্ত তার নিজস্ব থাকতে পারে। জামায়াত ইসলামী কোন প্রকারে কোন অবস্থায় আমাদের সহাবস্থান রাজনৈতিক মাঠে আমরা মনে করি একে অপরের সহযোগী, সহকারী এবং বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক মৌলিক অধিকার, ভোটাধিকার এবং মানুষের মৌলিক অধিকার নিশ্চিত ক্ষেত্রে সকল দল আমরা ঐক্যবদ্ধ। ফ্যাসিবাদ বিরোধী সকল দল আজকে আমরা যে সাত দফা দাবি দিয়েছি, এই দাবির সাথে বাংলাদেশের অধিকাংশ দল একমত। দু একটি দল তাদের রিকমেন্ডেশন থাকতেই পারে, এটাই স্বাভাবিক। এবং দু একটি দলের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি সম্মান রেখে তাদের নিজস্ব এজেন্ডা থাকতেই পারে, এটা আমরা কিছুই মনে করি না। আমাদের বাংলাদেশে আমরা মনে করি সামনে লেভেল প্লেইং ফিল্ড তৈরির ক্ষেত্রে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার ভূমিকা রাখবে এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষ ভোটাধিকার ফিরে পাবে। বিদেশে প্রায় এক কোটি পঁচিশ লক্ষ ভোটার বিদেশিরা তাদের ভোটাধিকার ফিরে পাবে। বাংলাদেশের খুনিদের বিচার নিশ্চিত হবে এবং আমাদের সংস্কার কার্যকর হবে, বৈষম্য দূর হবে। একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরির মাধ্যমে আমরা বাংলাদেশে একটি গণতান্ত্রিক, সমৃদ্ধ, কল্যাণময়, ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমরা জনগণকে বলবো, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক দাঁড়িপাল্লা। বাংলাদেশে জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে যে অধিকার প্রতিষ্ঠা আমরা শহীদ হয়েছে আমাদের শত শত নেতা কর্মী, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, জুলাই বিপ্লবের স্বপ্ন বাস্তবায়নের জন্য, তরুণদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা মনে করি আমরা এই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লাকে আগামীতে বিজয়ের মাধ্যমে আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।